এবার মুখ্যমন্ত্রীর মঞ্চে গানের সঙ্গে পা মেলানো নিয়েও তৃণমূল বিজেপি তরজা। ফিল্ম ফেস্টিভ্যালে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে Salman Khan এর সঙ্গে মুখ্যমন্ত্রীর পা দোলানো নিয়ে সমালোচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী Giriraj Singh. বিষয়টি অশোভন বলে বক্তব্য তার। গিরিরাজের শব্দ চয়ন নিয়ে প্রশ্ন তুলে এবার আসরে তৃণমূল। মহিলাদের অপমান করেছেন বলে দাবি তৃণমূলের। আর এই গোটা বিষয় নিয়ে মমতার দাবি, তিনি নাচ জানেন না, পা দুলিয়েছেন মাত্র। কেন্দ্রীয় মন্ত্রী Giriraj Singh এর বক্তব্য এ প্রসঙ্গে আপনাদের শোনাবো।
मैंने डांस नहीं जानता, हम आदिवासी का साथ डांस करते हैं, उसको ये उसको मदद देने के लिए। इधर में ये बात नहीं है। अनिल कपूर जी मेरे को हाथ पकड़ के टाना, अगर they are also we respect them Bollywood, so this is just a step, nothing else. लेकिन सबको साथ मिलना ठीक है।
उन्होंने ये भी कहा है कि बंगाल का स्थिति ठीक नहीं है, तब ये फेस्टिवल Giriraj Singh जी का कहना है।
किसका?
Giriraj Singh.
अरे छोड़ो।
আপনারা শুনছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং Giriraj Singh কেন্দ্রীয় মন্ত্রী তার আক্রমণ, শুভেন্দু অধিকারীর টুইট, আর এই সব কিছুর প্রেক্ষিতেই একেবারে পাল্টা দিয়েছে তৃণমূল। মন্ত্রী, রাজ্যের মন্ত্রী Shashi Panja, Chandrima bhttachrya রা তারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। বক্তব্য শোনাবো।
বিশেষ অনুরোধে, ভাইজানের বিশেষ অনুরোধ, অন্যান্য যারা ছিলেন তাদের বিশেষ অনুরোধে মাননীয় মুখ্যমন্ত্রী তার পায়ে অসুবিধা আছে, তা সত্ত্বেও তিনি তাদের কথা রেখে একটু সেখানে গিয়ে তাদের সাথে মিলিত হয়ে ছিলেন আর কি, মিলিত হয়েছিলেন মঞ্চে। তার জন্য কেন্দ্রীয় মন্ত্রী যেভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর যে ভাষায় তাকে আক্রমণ করেছে, এটা আমাদের বাকরুদ্ধ করেছে। আমি ডক্টর শশী পাঁজাকে বলবো এটা আপনাদের সামনে তুলে ধরতে।
Leader of the opposition Paschimbangla এই Giriraj Singh এর এই ভিডিওটাকে তিনি টুইট করে তার সমর্থন জানিয়েছেন।
এবং তিনিও বলেছেন তিনিও বলেছেন এই Giriraj Singh এর ভিডিওটাকে সাপোর্ট করে তারও, হ্যাঁ হ্যাঁ, তিনিও একটা।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্বন্ধে তার ভাষাগুলোতে বিগত ফুফা, খালা, এই সমস্তটা আপনারা তো শুনেছেন যে কিভাবে তিনি অপমান করেছেন। যিনি একসময় তো তার সান্নিধ্যে কাজ করেছেন, আর এখন তার নামে টি শার্ট পরে মমতা চোর, এইগুলো কি বাংলার মানুষ মেনে নেবে? যথার্থভাবে ডিফামেশনের একটা মামলা আমরা সহকর্মী হিসেবে চন্দ্রিমাদি সেটা করেছেন, থানা এফআইআর করেছেন।
তিনি লিখেছেন, Neuro fiddled while Rome burnt. West Bengal C M is Neuro two. She is dancing as West Bengal is reeling under tremendous financial burden and limitless corruption. Dancing, she is dancing. আমার মনে হয় এই ধরনের কথাগুলো ব্যবহার করবার আগে অনেকবার ভাবতে হয়। মাকে অপমান করা হয় নাকি? একজন নারীকে অপমান করা মানে নিজের মাকে অপমান করা। এটা আমার মনে হয় তার মনে রাখা উচিত। ভাষার ওপর দখল থাকবার দরকার আছে এবং ভাষা কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সেটাও বুঝতে হবে।
Chandrima bhttachrya, Shashi Panja দের বক্তব্য আপনারা শুনছিলেন। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনের মঞ্চ, যেখানে উপস্থিত ছিলেন তাবড় বলিউড সেলিব্রিটিরা, ছিলেন অনিল কাপুর, মহেশ ভাট, ভাইজান Salman Khan এবং Salman Khan এর অনুরোধেই Mamata Banerjee গানের সাথে তাদের সঙ্গে মিলিত হন, পা মেলান, এমনটাই দাবি, এমনটাই বক্তব্য তৃণমূল কংগ্রেসের। এবং মন্ত্রী Chandrima bhttachrya, Shashi Panja তারাও এমনটাই জানাচ্ছেন। যদিও এই গোটা বিষয়টাকে নিয়েই তীব্র নারী বিদ্বেষী মনোভাব প্রতিফলিত হয়েছে Giriraj Singh এর বক্তব্যে এবং তারপর শুভেন্দু অধিকারীর টুইটে এমনটাই অভিযোগ, এমনটাই বক্তব্য তৃণমূল কংগ্রেসের। তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা দোলানো, তা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী Giriraj Singh এর বক্তব্য, ঠুমকে মন্তব্যের তীব্র প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। Giriraj Singh এর বক্তব্য টুইট করে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীও। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকবাবু, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কে পা মেলাতে দেখা গিয়েছে Salman Khan সহ অন্যান্য বলিউড সেলিব্রিটিদের সঙ্গে, তার সেটা নিয়েই ঠুমকে বলে মন্তব্য করেছেন Giriraj Singh, কেন্দ্রীয় মন্ত্রী, জানিয়ে টুইট করেছেন শুভেন্দু অধিকারীও। কি বলবেন?
এবং গতকাল মুখ্যমন্ত্রীকে ওই তারকাদের মাঝখানে দেখে মনে হচ্ছিল না এ রাজ্যে চল্লিশ হাজার চাকরি বিক্রি হয়ে গেছে এবং বছরের পর বছর প্রতারিত মেধা নিয়ে ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে। একবারের জন্য মনে হয়নি যে সরকারি কর্মচারীরা ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের ডিএ দাবিতে পেনশনভোগী তারাও প্রতারিত হচ্ছেন। আমাদের মনে হয়নি যে মিড ডে মিলের চাল এখানে চুরি হয়ে যাচ্ছে, প্রাকৃতিক সম্পদের ওপরে জবরদখল করে ফেলেছে তৃণমূল। আমার একবারও মনে হয়নি যে মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে যে আজকে পশ্চিমবঙ্গে অন্য কোনো সমস্যা আছে। আসলে মুখ্যমন্ত্রী খেলা ভালোবাসেন, মুখ্যমন্ত্রী মেলা ভালোবাসেন, মুখ্যমন্ত্রী এই ধরনের চলচ্চিত্র উৎসবের বিভিন্ন চিত্রতারকাদের সান্নিধ্য ভালোবাসেন, সেটা তো অতীতেও দেখেছি আমরা, এখনো তাই দেখছি। আমাদের বক্তব্য হচ্ছে তৃণমূলের সবই ঠিকঠাক চলছে, এগুলো কোনো আপত্তিকর নয়, এগুলো কোনো রুচি বহির্ভূত বিষয় নয়। মুখ্যমন্ত্রী আনন্দে পা মেলাবেন, এর মধ্যে কিছু ভুলভ্রান্তিও নেই। কিন্তু আজকে আমাদের রাজ্যের যে পরিস্থিতি, তার সঙ্গে ওইটাকে যদি একই পংক্তিতে দাঁড় করানো যায়, তাহলে স্বাভাবিকভাবেই যে কোনো মানুষের কাছেই একটা প্রশ্ন কিন্তু উঠে আসবে। তো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সমস্যা, দৈনন্দিন জ্বলন্ত সমস্যা, মানুষের কর্মসংস্থানের সমস্যা, চাকরির সমস্যা, চাকরি বিক্রির সমস্যা এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি লুট যে পর্যায়ে গেছে, সেখানে আর ওই আনন্দঘন মুহূর্তের মধ্যে হয়তো রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীকে দেখতে চাইছে না। সে কারণেই প্রত্যেকে প্রত্যেকের মতো করে তাদের অভিব্যক্তিটা মানুষের সামনে নিয়ে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।